দক্ষিণ কলকাতা রবীন্দ্র সরোবরের এই শান্ত পরিবেশের গভীরে লুকিয়ে আছে এক তিনশো বছরের পুরনো রহস্য। এই কামানগুলো কেন উল্টো করে রাখা আর কারাই বা এনেছিল এগুলো এখানে? এর আসল ইতিহাস জানলে আপনি স্তম্ভিত হবেন। সৌরভ সিনিক জার্নি আজ আমরা দেখব এক অন্য কলকাতার গল্প। উনিশশো উনত্রিশ সাল রবীন্দ্র সরোবর লেক যখন গভীর খনন করা হচ্ছিল, হঠাৎই মাটির নিচ থেকে বেরিয়ে আসে তিনটি বিশালাকার কামান। কিন্তু কে রেখেছিল এগুলো এখানে? প্রথমেই লোকে ভাবে এগুলো বুঝি নবাব সিরাজদৌল্লার কামান, কিন্তু ইতিহাসে বলছে সিরাজের যুদ্ধক্ষেত্র ছিল আজকের ডালহাউসি চত্বরে। সেখান থেকে ছ কিলোমিটার দূরে এই জলাভূমিতে কামান আসা কি কোনো যুক্তি মেলে? নাকি এগুলো টিপু সুলতানদের বংশধরদের, যারা পাশে টালিগঞ্জ আনোয়ারশাহ রোডে বহু বছর ধরে বসবাস করেছিল? আসল উত্তরটা লুকিয়েছিল এই কামানগুলোর গায়ে থাকা মার্কিংয়ে। সেই চিহ্নগুলো বলে দিত এগুলো জন্মস্থান ও সময়কাল। কিন্তু চরম দুর্ভাগ্য হয় যখন কামানগুলোকে এই বেদিতে বসানো হয়, সেগুলোকে উল্টো করে বসিয়ে দেওয়া হয়। ইতিহাসের সেই অমূল্য তথ্যগুলো আজ চিরকালের জন্য সিমেন্টের গভীরে চাপা পড়ে গেছে। আজও রবীন্দ্র সরোবর এই কামানগুলো এক অমীমাংসিত রহস্যের সাক্ষী। ইতিহাসের এই অদেখা দিকটি কি আপনারা আগে জানতেন? কলকাতার ও বাংলার এরকম গল্প জানতে গেলে সাবস্ক্রাইব করতে হবে সৌরভ সিনিক জার্নিকে।